হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের টেবিলে যদি খুবই সুন্দরভাবে সাজানো যদি রানারের সেট থাকে, তাহলে কিন্তু পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, পুরো বাসার লুক চেঞ্জ হয়ে যাবে, এতটাই ভালো লাগবে। আর আজকে কিন্তু আপনাদের সাথে খুবই সুন্দর সুন্দর রানারের সেটগুলো দেখাবো। একটা থেকে একটা সুন্দর থাকবে, একটা ডিজাইনের একটা কালার আছে। তাই যেটা করবেন, যাদের এত সুন্দর সুন্দর রানারের সেটগুলো লাগবে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এখন আমি আপনাদের সাথে বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটার কালারটা তো আরও বেশি প্রিটি, অনেক বেশি সুন্দর। আপনারা ফুল হচ্ছে 7 সেটের একটা রানার সেট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা দিয়ে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই রানার সেটগুলো পেয়ে যাচ্ছেন। একটা থেকে একটা সুন্দর। এগুলো টেবিলের মধ্যে দিলে অন্যরকম একটা লুক চলে আসবে। এখন আমি আপনাদেরকে একে একে বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনশটটা দিয়ে। খুবই খুবই নাইস, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা কিন্তু ঈদের আগে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অসম্ভব প্রিটি, খুবই নাইস ডিজাইন। সিম্পলের মধ্যে অসম্ভব সুন্দর, হোয়াইটের মধ্যে হওয়াতে দেখতে অনেক বেশি ভালো লাগছে। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। তিনটা শেডের মধ্যে এই কালারটা খুবই খুবই নাইস, জাস্ট মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা কিন্তু বিছালে অনেক বেশি ভালো লাগবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব প্রিটি একটা ডিজাইন। যার যে ডিজাইনটা ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, খুবই খুবই নাইস কালার এটা। এগুলো টেবিলের মধ্যে দিলে এতটাই ভালো লাগবে যেটা বলার বাহিরে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা রানার, অনেক বেশি প্রিটি। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা ডিজাইন একটা কালার, তাই যেটা করতে হবে একটু আর্লি কনফার্ম করতে হবে আপনাদের পছন্দের রানারটা নিতে হলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই নাইস ডিজাইন। একটা ডিজাইন একটা পিস করে আছে, তাই যেটা করতে হবে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে এই ডিজাইনটা যার লাগবে। এখন হচ্ছে আরও মনে হয় দুইটা তিনটা ডিজাইন আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই নাইস ডিজাইন, একটা থেকে একটা সুন্দর, অনেক বেশি প্রিটি। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মেরুন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, খুবই খুবই প্রিটি। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।